আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের লাইভটা দেখা সবরে শোকাহত আমরা আছে খুব বেশি, যেহেতু বেগম খালেদা জিয়া আজকে মারা, গতকালকে মারা গেছে, আজকে তার জানাজা সম্পন্ন হয়েছে। তো এই লাগি খুবই মর্মাহত সারা বিশ্ব সহ সারা সিলেট সহ সারা বাংলাদেশের মানুষ। যাই হোক, আমরা ক্যাপশনে আপনার প্রথমে জানতে পারছেন আজকে সিলেটের স্বপ্নাকে আটক করলো পুলিশ। যে যেখান থেকে লাইভ সংযুক্ত লোকে তা হোক। আসলে আমরা একটু যদি আপনারা জানাই, সিলেটের গোয়াইনঘাটে স্বপ্না বেগম ত্রিশ বৎসর নামের এক নারীকে আটক করলো পুলিশ। সোমবার উনত্রিশে ডিসেম্বর রাত পৌনে এগারোটার দিকে উপজেলার পূর্ব জাফলং ইউনিয়নের মোহাম্মদপুর কালীনগর এলাকায় অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। পুলিশ জানায়, সোমবার উনিশ উনত্রিশে ডিসেম্বর রাত পৌনে এগারোটার দিকে উপজেলার পূর্ব জাফলং ইউনিয়নের মোহাম্মদপুর কালীনগর এলাকায় মাদক বিরোধী বিশেষ অভিযান চালিয়ে স্বপ্না বেগম ত্রিশ বৎসর নামের মানুষকে আটক করা হয়েছে পুলিশ। এ সময় তল্লাশি চালিয়ে তার কাছ থেকে তিনশো পিস ইয়াবা ট্যাবলেট এবং মাদক বিক্রির নগদ উনিশ হাজার পাঁচশো টাকা উদ্ধার করা হয়। তো আসলে যে যেখান থেকে লাইভটা সংযুক্ত এই অবশ্যই লগে থাকা। আপনারা জানেন বাংলাদেশের সহ সারা সিলেটের মাদক এমন একটা জিনিস যে মাদকের কারণে বিশেষ করে যুবক যারা আছে তারা কিন্তু আস্তে আস্তে ধ্বংসের দিকে যায় লাগি। ইয়াবা, ফেন্সিডিল, মদ, হিরোইন, গাঁজা, এইরকম এইরকম মানুষ আসলে এত বেশি বর্তমানে যুবক যারা আছে বাংলাদেশে এত বেশি মানে মাদকের প্রতি যে আকৃষ্ট হয়েছে তা আসলে কোয়ার মতো নয়। আমরা চাই আমাদের সিলেট সহ সারা বাংলাদেশটা মাদক মুক্ত থাকতো, গাঁজা মুক্ত থাকতো, হিরোইন মুক্ত থাকতো এবং সবসময় আমাদের সোনার বাংলাদেশটা যেন সবসময় এলাকায়, এই প্রবাসী এলাকাটা যেন সবসময় ভালো থাকে, এটাই কামনা করি। গোয়াইনঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আটক আটকের বিষয়টি নিশ্চিত করে জানান, আটককৃত স্বপ্না বেগম বেগমের বিরুদ্ধে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ আইনে একটি মামলা দায়ের করা হয়েছে। তিনি আরও বলেন, মাদকের বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্স নীতি বজায় রয়েছে। গোয়াইনঘাট উপজেলাকে মাদক মুক্ত করতে পুলিশের ধরনের জটিল অভিযান নিয়মিত অব্যাহত থাকবে। তো দর্শক, আসলে এই মুহূর্তে আপনারা দেখলা যে যেখানে লাইভ সংযুক্ত আছেন, আসলে আপনারা জানেন আমাদের সিলেটের যে বর্তমানে যে ডিসি মহোদয় যিনি আছেন সারোয়ার আলম সহ পুলিশ কমিশনার যিনি আছেন আব্দুল কুদ্দুস পিএম, তারা কিন্তু আসলে খুব বেশি ভূমিকা রাখা সিলেটের প্রতি, সিলেটের মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, যানজট মুক্ত, হকার মুক্ত করার লাগি সবসময় সিলেটের সার্বিক সহযোগিতা করতে তারা। এছাড়া আমাদের সিলেটের সর্বস্তরের যে যারা জনগণ আছে বা যারা আমরা সচেতন মহল নাগরিক আছে, তারাও চাইলে আমরা সিলেটটা যেন সুন্দর হয়, আমরা সিলেটটা যেন ভালো থাকে। এই প্রাণের শহর তিনশো ষাট আউলিয়ার পুণ্যভূমি হযরত শাহজালাল শাহ পরান রহমতুল্লাহ আলাইহি শহর সিলেট। এবং আপনারা জানেন, আমরা যদি একটু ইনোমাজে যোগ করি, আমাদের দেশের নেত্রী, আপসীর নেত্রী, যিনি যারে কয়, যিনি গণতন্ত্রের মা কয়, যারারে যারে কয় বেগম খালেদা জিয়া, তিনি মারা গেছেন আজকে। তার জানাজা সম্পন্ন হয়েছে গতকালকে, তিনি মারা গেছেন।
আল্লাহ তাআলা তাহলে জান্নাত নসিব করুক। আপনারা জানেন এই বেগম জিয়া সাবেক তিনবার করে প্রধানমন্ত্রী আসলা, তিনি সবসময় মানুষের পাশে তাকে সেবা করে গেছেন, মানুষের কাজকর্ম গেছেন, নিজের পরিবারের দিকে চিন্তা না করিয়া এই দেশের লাগি, দেশের মানুষের লাগি কাজ করিয়া গেছেন। আমরা দোয়া করি আমরা খালেদা জিয়া যেন আল্লাহ তাআলা তাদের জান্নাত নসিব করেন, তাহলে আল্লাহ তাআলা যেন জান্নাতের নসিব করেন। তো আসলে আপনারা জানেন মাদক মুক্ত এখন আমরা সিলেট শহর নগরী করতাম লাগে আমরা খুবই বেশি ঐক্যবদ্ধ বা সারা বাংলাদেশের মানুষ, বিশেষ করে আমাদের দেশে সারোয়ার আলম এই সিলেট আসার পরে আমরা লক্ষ্য করতাম পারি সিলেটে অনেকগুলা চিত্র পাল্টে গেছে। যেমন ধরো আমরা যদি এই মুহূর্তে আমার আমার লাইভে যাওয়ার দেখতে পারা অনেক জায়গায় কিন্তু হকার হল তখন তো এই হকার হলের তারা বোয়ার লাগে তার নির্দিষ্ট একটা জায়গা তো হয়েছে। তারপরে এই নির্দিষ্ট জায়গা অনেকে গেছেন, অনেকে যাইরান, অনেকে ব্যবসা করে লুকিয়ে লুকিয়ে। তো পুলিশ সকলে আইয়া তারা যারা আছে আইয়া তারা অভিযান চালায় ম্যাজিস্ট্রেট সহ, তো তারা আবার দৌড়িয়া যায়, অনেক মাল আটক করেন। তারপরও অভিযান অব্যাহত আছে, কিন্তু হকাররা যতটুকু তারা সম্ভব চেষ্টা করা হকারের জন্য হকার মুক্ত সিলেট করার লাগে। এবং এই আপনারা জানেন আপনারা ইতিমধ্যে কিন্তু সিলেট শহরও কিন্তু জানেন আপনারা কঠোর ভূমিকা রাখা আছে সিলেটের প্রতি। এই সিলেটের নজরদারি খুব বেশি বাড়ানো হয়েছে, সিলেট যেন খুব ক্লিন থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন মুক্ত থাকে এবং এই সিলেটটা যেন একটা সুন্দর মানে খুব এই চাঞ্চল্যমুক্ত। এবং আপনারা জানেন এই বেগম খালেদা জিয়ার জানাজা সম্পূর্ণ হওয়ার পরে সিলেট গায়েবানা জানাজা আজকে বিপিএল এর যে খেলা চলে সিলেট ক্রিকেট স্টেডিয়াম অন্য আজকে গায়েবানা জানাজা হয়েছে। আমরা লক্ষ্য করতাম পারছি আলিয়া মাদ্রাসার মাঠও কিন্তু সরি এই শহীদ মিনারও কিন্তু মানুষের যে মানুষের জানাজা পড়তো বেগম খালেদা জিয়ার লাগি ইতিমধ্যে। তো যাই হোক, আসলে যে জায়গাতে লাইভে সংযুক্ত অবশ্যই থাকবা আপনার লগে কে যেতে আমাদের লাইভটা দেখ রাখে যেতে আমাদের লাইভটা চল। এবং আমরা যদি একটা জানাই, আমরা সিলেটের কিন্তু ইতিমধ্যে কিন্তু কমিশনার যারা আছেন বা ডিসি যারা আছেন, সিলেট সহ দেশের সব জায়গায় সিগারেট বিক্রি করলেও দিতে হবে জরিমানা। তো সেটা ইতিমধ্যে অলরেডি আমাদের sylhetor news চ্যানেল যেটা আছে, চ্যানেলের মাধ্যমে আপনারা নিউজও পড়তে পারছেন। ধূমপান ও তামাকজাত দ্রব্য ব্যবহার নিয়ন্ত্রণ আইনের সংশোধন করে ধূমপান ও তামাকজাত দ্রব্য ব্যবহার নিয়ন্ত্রণ সংশোধন অধ্যাদেশ দু হাজার পঁচিশে জারি করেছে রাষ্ট্র রাষ্ট্র করেছেন রাষ্ট্রপতি। অধ্যায় দেশের শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, ক্লিনিক, খেলাধুলার স্থান ও শিশু পার্কের আশপাশে সিগারেট বা তামাক বিক্রির ক্ষেত্রে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা জরিমানার বিধান রাখা হয়েছে। মঙ্গলবার তিরিশে ডিসেম্বর রাতে আইন মন্ত্রণালয়ের লেজিসলেশন ও সংসদ বিষয় বিভাগ থেকে অধ্যাদেশটি জারি করা হয়েছে। অধ্যাদেশে বলা হয়েছে, কোনো ব্যক্তি শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, ক্লিনিক একশো মিটারের মধ্যে তামাক ও তামাকজাত দ্রব্য বিক্রি করবেন বা করাবেন না। তো অ্যাকচুয়ালি আরও একটা নিউজ আপনারা জানাই ইতিমধ্যে, এবং কিন্তু এই মুহূর্তে কিন্তু তারা অভিযান শুরু হয়ে গেছে আবারও। এর মধ্যে আসলে এই মুহূর্তে যেতে পারা আপনারা আইন শৃঙ্খলা বাহিনী যারা আছেন তারা কিন্তু আবারও এই অভিযানটা অব্যাহত করা। তো যাই হোক, আমরা সেদিকে না গিয়ে আমরা যেটা নিউজ আপনার প্রচার করাবো ওটা চেষ্টা করি। ইতিমধ্যে সরকার স্থানীয় সরকার সরকার প্রতিষ্ঠার সময় সাধারণ বা বিশেষ আদেশ দিয়ে এ সীমানার পরিধি বাড়াতে পারবে বলে আরও অধ্যাদেশে জানানো হয়েছে। এতে আরও বলা হয়, কোনো ব্যক্তি এ বিধান লঙ্ঘন করিলে তিনি সর্বোচ্চ পাঁচ হাজার টাকা জরিমানার মুখে পড়বেন। দ্বিতীয়বার বা বারবার এ অপরাধ করলে দ্বিগুণ হারে শাস্তি পেতে হবে। তো আসলে আপনারা জানেন আমাদের সিলেট শহর একটা পরিষ্কার পরিচ্ছন্ন মুক্ত সিলেট শহর হইতো। আমরা চাই আমরা সিলেটটারে যেন খুব সুন্দরভাবে আগুয়ে যায় এবং সারা বাংলাদেশের টা যেন সোনার বাংলাদেশ হয়। আপনারা জানেন বেগম খালেদা জিয়া এই দেশের লাগি অনেক কষ্ট করছেন, এই দেশের লাগি অনেক ত্যাগ স্বীকার করছেন, এই দেশের লাগি অনেক বড় ভূমিকা রাখছেন। কিন্তু এরপরে ওই খালেদা জিয়া অনেক ধরনের নির্যাতন করা হয়েছে। আগামী যে স্বৈরাচার যে সরকারের আমলও অনেক নির্যাতন করা হয়েছে। এই নির্যাতন কারণে অনেকে ধারণা করা তাই অসুস্থ হয়েছেন, আস্তে আস্তে ধীরে ধীরে মৃত্যুর মুখে গেছেন। আমরা বেগম জিয়ার লাগি দোয়া জান্নাত নসিব কর্তা, আল্লাহ তাআলা তাদের পরবারও বালা রাখতা এবং তাদের জন্য সব সময় আমরা বাংলাদেশের মানুষে সারা মানব রাখতাম। একজন প্রেসিডেন্ট, সাবেক প্রধানমন্ত্রী তিনবার করে আসলা বেগম জিয়া এবং প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্ত্রী আসলা। তো যাই হোক, আসলে আমরা আপনারা জানেন সারা দেশটা আজকে স্তব্ধ শোকাহত এই বেগম জিয়ার লাগি। আপনারা জানেন এই বেগম জিয়া এই দেশের কত বড় একজন মানুষ আসলা, মানে এত গুরুত্বপূর্ণ একজন মানুষ আসলা বেগম জিয়া, যা আপনারা ভাষায় প্রকাশ করতে পারতাম না আমরা ইতিমধ্যে। তো যাই হোক, আমরা আসলে আমরা যদি একটু এই নিউজটা আপনারা পড়াই, যে যদি আমরা পড়ি যে আমরা আজকে যে লাইভটা যে কারণে লইয়া সিলেটে স্বপ্নাকে আটক করলো পুলিশ, ইতিমধ্যে আপনারা দেখছেন আপনার ক্যাপশন। আসলে এই স্বপ্না আপনারা জানেন দীর্ঘদিন ধরে আমরা যত জানছি তাই মাদক করলে জড়িত আসলা, মাদক বিক্রি করা এবং আইন শৃঙ্খলা বাহিনী যারা আছেন তারা কঠোর পরিশ্রমের মাধ্যমে খুবই চেষ্টা করা বাদে তারা দর্শন যার কাছে কিন্তু প্রায় তিনশো পিস ইয়াবা ট্যাবলেট, চিন্তা করা নি আপনার ভাই এই নকল, তিনশো পিস ইয়াবা ট্যাবলেট এই তার কাছে পাইছে এবং উনিশ হাজার পাঁচশো টাকা নগদ পাইছেন যা ইয়াবা ট্যাবলেট বিক্রি করার মধ্যে। তো আসলে আসলে এটা খুবই একটা কষ্ট আমাদের সিলেট শহর, বিশেষ করে আমরা যুবক যারা আছি এই যুবক হলে আস্তে আস্তে মাদকর দিকে যদি যাইন গিয়ে এইরকম, তাহলে আস্তে আস্তে মাদকের যাওয়া বাদে কিন্তু ফ্যামিলিতে অশান্তি, মা বাবার কাছে অশান্তি, এবং এই যুবকটা কিন্তু মৃত্যুর মুখে যায়। আমরা চাই না আমরা সিলেট শহরও যেন কেউ মাদক বেচক, কেউ মাদক ব্যবহার করুক, কেউ মাদক সেবন করুক। আর যদি মাদক থাকে না সিলেট শহর, তে মাদক সেবন করতে পারত। ইতিমধ্যে সিলেট এক আসনের খন্দকার আব্দুল মুক্তাদির, তিনি ধানের শীষের প্রার্থী, তিনি তাই কিন্তু জানাইছেন আমরা যতটুকু তাই সবসময় আমরা লাইফের মাঝে আমরা দেখি বা আমরা সবসময় তাই কই, যদি তাই সিলেট এক আসনের ধানের শীষের কান্ডার হিসাবে তাই পাস করতে পারেন, তাই এই সিলেট শহরও বা কোনো ধরনের মাদক, কোনো ধরনের শিলং তীর, কোনো ধরনের জুয়া, মানে কোনো ধরনের মদ এইরকম কোনো কিছু রাখতা নাই, গাঁজা হিরোইন সহ। তাই এটার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা রাখবা। আপনারা জানেন মনে একটা একটা এক্সাম্পল উদাহরণ আমরা পাতি, একজন পরিবারের মাঝে একজন মানুষ আছে যিনি রুজি করেন সাত সাতশো এক হাজার টাকা, তখন রুজি করা বাদে এই মানুষটাই যদি একটা ইয়াবার ট্যাবলেট খাইলে তো সারা টাকাও শেষ। শিলং তীর যদি খেলে তো শিলং তীর খেলা বাদে প্রায় মনোরক্ষা খেলতে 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 লালচ এমন একটা জিনিস, খেলতে খেলতে টাকা এক হাজার টাকা শেষ করে গেল। তখন পরিবারের কাছে গেল করো, যাওয়া বাদে করো মন মেজাজ খারাপ, তাই খুব আমি একবার সিলেটি ভাষায় মাত্রা আপনার লগে মন মেজাজ খারাপ থাকে। তোর স্ত্রী যদি জিজ্ঞা করে আজকের বাজার আনলাই না কেন, তোর স্বামীটা খুব বেশি রাগ করে উঠে। তো রাগ করে উঠা বাদে কিন্তু স্বামীর স্ত্রীর তর্কাতর্কি ঝগড়া হয়, আর স্ত্রী তো বাসায় জামাইয়ের টেকা লইয়া টেকা রুজি করিয়া টেকা লইয়া বাজার লইয়া এইবার রান্না বাড়া করবো খাইব, তো এইটা হয় না, না হয় কিতা উল্টো হয়ে যায়, উল্টো হয়ে তর্কাতর্কি লাগে, এটা সংসার নষ্ট হয়। আর মাদকের কারণে কিন্তু কতটা যে ফ্যামিলি ধ্বংস হয়, এই পরিবারের মানুষগুলা যে কতটুকু নির্যাতিত থাকে, যে মাদক সেবন করি করে তখন তো তার আর জ্ঞান থাকে না, তার হুঁশ থাকে না, হুঁশ না থাকার কারণে কিন্তু কতটুকু যে মানুষের ক্ষতি হয়। আর এই মাদক সেবনকারী যে আছে এত নিজেকেই তো কিতা করে। তো আমরা চাইমো আমরা সিলেট শহরটা মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, অপরাধ মুক্ত থাকতো। আমরা এই সিলেটটারে যেন আমরা প্রাণর সিলেট, আমরা সিলেটটারে খুব বেশি বালা পাই। আমরা তিনশো ষাট আউলিয়ার পূর্ণভূমি অর্থাৎ শাহজালাল শাহপরান রহমতুল্লাহ আলাইহি এই সিলেট শহর ঘুমাইয়া আসন। আর এই সিলেট শহরও কিন্তু এত মানুষ বেশি এই মুহূর্তে, সিলেট অত সুন্দর মানুষ এই সিলেট শহরও। যাই হোক, আসলে আমরা লাইভে থাকবা যায় যেখান থেকে লাইভে সংযুক্ত হয়েছেন এই মুহূর্তে। আসলে এই মুহূর্তে কিন্তু আপনারা জানরা এই সিলেট শহরও মাদক মুক্ত সন্ত্রাস যদি সিলেটটা থাকে, যদি আমরা সিলেটটা খুবই উন্নত থাকবো, খুবই ভালো থাকবো, খুবই সুন্দর থাকবো। তো ভালো থাকবা, সুস্থ থাকবা। আমরা বিদায় নিলাম কি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।